তরমুজের সাথে আইসক্রিম মিক্স করুন, এমন একটি জিনিস তৈরি হবে আপনি অবাক না হয়ে পারবেন না। একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। এর জন্য প্রথমে একটি তরমুজকে কেটে নিই। তরমুজটি কাটার পর এর সাথে দরকার হবে আপনার আইসক্রিম। প্রথমে তরমুজটিকে একটি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিই। এই গরমে তরমুজ এমন একটি খাবার যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শরীরের পানির ঘাটতি পূরণ করার জন্য তরমুজের উপকারিতা খুবই অপরিসীম। তরমুজটিকে ব্লেন্ডারের মধ্যে নেওয়ার পরে এর সাথে মিক্স করতে হবে আপনার আইসক্রিম। পরিমাণ মতো আপনার আইসক্রিম মিক্স করে নিতে পারেন এর সাথে। আপনি আপনার পরিমাণ মতো আইসক্রিম মিক্স করে নেবেন। আইসক্রিম মিক্স করা হয়ে গেলে এর সাথে আপনাকে নিতে হবে কিছু পরিমাণ বিট লবণ বা কিং সল্ট। এই বিট লবণটি আপনার স্বাদের পরিমাণ বাড়িয়ে তুলবে। তারপর এর সাথে মিক্স করতে হবে কিছু পরিমাণ পানি। পানি মিক্স করা হয়ে গেলে সম্পূর্ণ মিশ্রণটি ব্লেন্ড করে নিন। এখানে এমন জুস তৈরি হচ্ছে যা একবার খেলে আপনার অবশ্যই বারবার খেতে ইচ্ছা করবে। এই গরমে খুবই স্বস্তিদায়ক এবং শরীরের জন্য খুবই উপকারী। আপনারা খুব সহজেই এই জুসটি বাসায় তৈরি করে নিতে পারেন। এই জুসটি শরীরে পানির চাহিদা পূরণ করবে, লবণের ঘাটতি পূরণ করবে এবং আপনার খাবারের রুচি বৃদ্ধি করে তুলবে। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে জুসটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং লাইক দিতে ভুলবেন না এবং পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
খাবি?